রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দগ্ধ শিক্ষক মাহফুজা খাতুন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চব্বিশ দিন চিকিৎসাধীন থাকার পর গতকাল বৃহস্পতিবার বেলা পৌনে একটার দিকে তার মৃত্যু হয়। বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান জানান, মাহফুজার শরীরের পঁচিশ শতাংশ দগ্ধ হয়েছিল। তার শ্বাসনালী বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। হাসপাতাল সূত্র জানায়, মাহফুজার বাবার নাম মোহাম্মদ মুহসিন আলী, তার স্বামীর নাম ওমর আলী। আয়েশা সিদ্দিকা নামে তার একটি মেয়ে রয়েছে। তিনি তুরাগের বাউনিয়া এলাকার বাসিন্দা। মারা যাওয়ার দুদিন আগে মাহফুজা খাতুনের সঙ্গে শেষবারের মতো কথা বলেন বড় বোন লুৎফুন নাহার। তিনি বলেন, মাহফুজা বলেছিল, আমাকে ক্ষমা করে দিয়েন, আমি আর বাঁচব না। গতকাল মাগরিবের নামাজের পর দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড college ক্যাম্পাসে মাহফুজা খাতুনের জানাজা হয়। পরে উত্তরা বারো নম্বর সেক্টর এলাকায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কবরস্থানে তাকে দাফন করা হয় বলে জানান স্কুলের জনসংযোগ কর্মকর্তা শাহ বুলবুল। গত একুশ জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড college ক্যাম্পাসে হায়দার আলী ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশে। দগ্ধ অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন। বার্ন ইনস্টিটিউট সূত্র জানায়, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন উনিশ জন। চিকিৎসা শেষে হাসপাতাল ছেড়ে ফিরেছেন চোদ্দ জন। দগ্ধ একুশ জনের চিকিৎসা চলছে। তাদের মধ্যে একজন হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন। মাইলস্টোন স্কুল অ্যান্ড college সূত্র জানায়, বিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষার্থী, শিক্ষক সহ প্রতিষ্ঠানটির চৌত্রিশ জন মারা গেছেন। তাদের মধ্যে সাতাশ জন শিক্ষার্থী, তিনজন শিক্ষক, তিনজন অভিভাবক, একজন আয়া রয়েছেন। বিমানের পাইলটসহ এখনও পর্যন্ত মৃতের সংখ্যা পঁয়ত্রিশ।